এই যে মানুষগুলো আমাকে পেছন থেকে fight Sujata fight, fight Sujata fight, মানে আজ আমার গলা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আবেগে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আমার সেই দম বন্ধ করা লড়াইটাতেই মানুষগুলো সাথ দিয়েছিল আমাকে। তো যাই হোক, আমি একটাই কথা হচ্ছে আপনাদের বলবো, কোনো জায়গায় কোনোদিন আমার আজ পর্যন্ত চোখের জল বেরোয় না। আসলে কিছু কিছু জায়গা থাকে না যেখানে সত্যি শুধু রাজনীতি থাকে না, সেখানে আবেগ জড়িয়ে থাকে। আর জয়পুরকে না কোথাও নিজের জন্মভূমির মতো মনে হয়। তাই সত্যি সেখানে আমি আমার কর্মীদেরকে, আমার নেতৃত্বদেরকে যতটা ধন্যবাদই জানাই কোথাও যেন কম মনে হয়। কারণ একটা মেয়েকে এতটা বিশ্বাস, এতটা ভালোবাসা, এতটা আবেগ, তাই তাদের প্রতি চোখের জল বেরোবে না তো কী হবে বলুন? আর এই চোখের জল একদম খাঁটি জল।
বললেন আপনার মাথার উপরে কেউ নেই, একাই ঘুরে বেড়াচ্ছেন লোকসভা কেন্দ্রে, একাকিত্ব কেন?
হ্যাঁ, আমার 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 পরিবারে তো ধরুন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, আমি সেটা বলতে চেয়েছি। একা ঘুরে বেড়াচ্ছি মানে আমি বলতে চাইছি রাজনীতির ময়দানে পারিবারিক দিক দিয়ে। আমার তো, আমি তার পরের লাইনটাই আপনি দেখেছেন, আমি বলেছি আমার লড়াইয়ের সঙ্গী আছেন আপনারা, মানে আমার বুথ স্তরের কর্মী থেকে আমার ব্লক স্তর, জেলা স্তর, রাজ্য স্তর, তারা সর্বতোভাবে পাশে আছেন। আমি বলেছি যে আমি ফার্স্ট জেনারেশন আমার পরিবারে, আমার রাজনীতিতে কোনো ব্যাকগ্রাউন্ড নেই।
সেখানে জয়পুর কি মাথার ছাদ এনে দিয়েছে?
একদম একদম, মাথার ছাদ, মাথার ফুল, যাই বলুন সেটাই।
যদি বক্তব্য রাখতে গিয়ে আবার বললেন বিজেপির স্বামীদের বউরা তৃণমূলকে ভোট দেবে, বিজেপির বরেরা হবে এপ্রিল ফুল, মমতার মমতার তৃণমূল ফুটবে, লক্ষ্মীর ভান্ডার বারোশো, কি বলবেন?
একদম একদম, আজকে আমি টাটকা প্রমাণ পেয়েছি, তাই জন্য আরও বেশি খুশি হয়ে গেছি। এতদিন তো মানে পয়লা এপ্রিলের আগে লোকে বলতো, কিন্তু আজকে একটি এমন একটি বুথে গিয়েছিলাম যেটা নাকি বিজেপির লোক বলতো তাদের শক্ত ঘাঁটি, বিগত বিধানসভায় সেখানে তারা লিড পেয়েছে। সেই বুথের মহিলা বেরিয়ে এসে যখন বলছে যে দিদি সাথে আছি, আমি তো অবাক, দাঁড়ালাম আমরা গাড়িতে, দিয়ে বলছে যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা ডবল ঢুকে গেছে দিদি। তখন বুঝলাম যে বিজেপির স্বামী যারা আছেন, বাবা যারা রয়েছেন, ভাই দাদা যারা রয়েছেন, তাদের কিন্তু বাড়ির তাদের মা বোন স্ত্রী যারা রয়েছেন তারা বলে যাবেন বুথে যাবার আগে যে বিজেপিকে ভোটটা দেবেন, কিন্তু তারা আলটিমেটলি যখন বুথে পৌঁছবেন, যখন বাটনটা দাবানোর হবে ইভিএমে, তখন কিন্তু তৃণমূলের জোড়া ফুলেই বাটনটা দাবাবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা মনে করবেন। তাই তো বলছি, মমতাদি করে দিলেন এ পয়লা এপ্রিল থেকে চালু করে দিয়ে April fool, April fool, April fool, সারা বাংলায় ফুটবে এবার লোকসভায় তৃণমূল জোড়া ফুল, জোড়া ফুল, জোড়া ফুল।
বিজেপির লোকজন, বিশেষ করে বিজেপির যারা, বললাম তো বিজেপির যারা ধরুন বাবা কাকা, যারা বিজেপির নেতা ধরুন স্বামী, বিজেপির নেতা ভাই দাদা, তারা হবে তাদের ঘরের মা বোনদের কাছ থেকে, স্ত্রীদের কাছ থেকে। কারণ সবাই দেখবে একটা জিনিস, যে বিজেপির পরিবারের অনেক মহিলারাই এত লাঞ্ছিত, তারা যখন ভাববে যে বিনা পরিশ্রমে মমতাদির পাশে না থেকেও যখন তাদেরকে এক হাজার টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, কাস্ট সার্টিফিকেট যাদের আছে তাদের অ্যাকাউন্টে বারোশো টাকা ঢুকে যাচ্ছে, তখন তারা দ্বিতীয় কোনো কথা চিন্তা করবে না। তারা এটাই জানবে যে বিজেপি বাংলায় আসলে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবে। তাই তারা মমতাদির উন্নয়নের পক্ষেই থাকবে।